ভিউয়ার্স সকলে দেখতে পাররা হুন্ডা এক্সব্লেড দুই হাজার তেইশের মডেল, ডবল ডিস্ক এবিএস, মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং। তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করি, কিলোমিটার রানিং। গাড়িটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার মোড। ভিউয়ার্স সকলে দেখতে পাররা ইয়ামাহা এফজেডএস ভি থ্রি দুই হাজার চব্বিশের model, Yamaha F Z S V three deluxe, kilometre running, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, হাজার টাকা হইলে সেল করে লিমু। ইয়ামাহা এফজেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি বিশ তারিখ তিন নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলা সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা রহমান মোটরস গাড়িগুলা এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। এইটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর বেশি নাম আছে আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স সকলে দেখতে পাররা ইয়ামাহা এফজেডএস ভি থ্রি দুই হাজার চব্বিশের model, Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে প্রায় বারো হাজার কিলোমিটার। ইয়ামাহা এফজেডএস ভি থ্রি দুই হাজার চব্বিশের মডেল ডিলাক্স, বারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, বারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে আমরা গাড়িটা সেল করে নিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার চব্বিশের মডেল, সিঙ্গেল ডিস্কের গাড়ি। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার চব্বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেট মেট্রো নাম্বার, দশ বছরের কাগজ। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা নাম পরিবর্তন করিয়া দেওয়া যাইব। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এখন দুই হাজার চব্বিশের মডেল, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা হুন্ডা এক্সব্লেড দুই হাজার তেইশের মডেল, ডবল ডিস্ক এবিএস, মাত্র তেরো হাজার kilometre running. Honda Xblade double disc A B S দুই হাজার তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা বর্তমানে ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা।
তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ উনআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। Honda X Blade double disc A B S দুই হাজার তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার রানিং, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা Hero Ignitor one twenty five দুই হাজার বিশের model. Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, I three S গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা চলছে প্রায় বিশ হাজার কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চার হাজার টাকা হইলে সেল করে দিলাম। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে, বিশ হাজার কিলোমিটার রানিং। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, লাল কালার গাড়িটা। তো গাড়িটা চলছে আপনার প্রায় আঠাইশ হাজার কিলোমিটার। গাড়িটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ডিরেক্টলি কাগজ করতে পারবা। ওয়ান টেস্ট শোরুম পেপারে সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, আঠাইশ হাজার কিলোমিটার রানিং। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, আঠাইশ হাজার kilometre running, one test showroom পেপারে আপনারা পাইরা মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V double disc দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবিএস গাড়ি। গাড়িটা রানিং হয়েছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার। গাড়িটা বর্তমানে দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে ট্রান্সফার করতে পারবা। তো এটা হচ্ছে কি T V S Apache four V double disc A B S smart S connect দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আটাত্তর হাজার টাকা হইলে সেল করে নেব। T V S Apache four V double disc A B S smart S connect দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। রেডি। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। তো গাড়িটা রানিং আছে আপনার প্রায় উনিশ হাজার kilometre. T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা।
তো গাড়িটা রানিং গাড়ি, আপনারা যদি কাগজ করতে চান অবশ্যই এটা আপনার নামে কাগজ করা যাইব, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। আশা করি গাড়িটা। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং হয়েছে কি প্রায় সতেরো হাজার kilometre. Suzuki Gixxer monotone blue colour গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়ে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল। অ্যাপাচি ফোর বি দুই হাজার বাইশের model, A B S double disc smart S connect দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং হয়েছে ছাব্বিশ হাজার কিলোমিটার। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। তো এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান লাইভ ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc A B S দুই হাজার বাইশের model, smart S connect, one test showroom পেপারে। তো গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, অন্য দেখতে পারা Hero Glamour I three S B S four দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। গাড়িটা রানিং হয়েছে প্রায় বিশ হাজার কিলোমিটার। গাড়িটা আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বারো হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Glamour one twenty five I three S B S four দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। তো অত সময় আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। ভিডিওর লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমরা প্রবাসী ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে ইনশাআল্লাহ রমজান মাস উপলক্ষে আর ঈদ উপলক্ষে আরো অফার থাকবো আমার দেশি ভাইয়াইন্তর লাগিও। আর বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা প্রবাস থেকে আইলা এই আমরা কাছ থেকে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া আমরা কাছে এটা আবার রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করি এটা আবার আমরা রিটার্ন রাখি লাই। তো এই অফারটা আপনার লাগি আছে, থাকবো ইনশাল্লাহ। আর আপনারা রহমান মোটরসের স্বাগতম, আপনারা সব আইবা ইনশাল্লাহ, স্যার দাওয়াত রইল। আর ইনশাল্লাহ আগামীতে আরো নতুন আপডেট গাড়িগুলা নিয়ে আইমু। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।